চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। দুই মাসও বাকি নেই Champions Trophy মাঠে গড়ানোর। হাইব্রিড মডেলে হওয়া আট দলের এই টুর্নামেন্টে লড়বে বাংলাদেশও, যেখানে নাজমুল হোসেন শান্তর দল নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। আগামী বিশ ফেব্রুয়ারি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ, যা অনুষ্ঠিত হবে দুবাইয়ে। এর একদিন আগে Champions Trophy শুরু হবে পাকিস্তানে। গতকাল সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কথা বলে চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাইকে চূড়ান্ত করেছে পাকিস্তান cricket বোর্ড পিসিবি। মধ্যপ্রাচ্যের দেশটি পাকিস্তান ভারত হাই ভোল্টেজ ম্যাচ আয়োজন করবে তেইশ ফেব্রুয়ারি। পিসিবির মুখপাত্র আমির মীর জানান, গতকাল পাকিস্তানের সংযুক্ত আরব আমিরাতের জ্যেষ্ঠ মন্ত্রী এমিরেটস cricket বোর্ডের ইসিবি প্রধান শেখ নাহিয়ান আল মুবারকের সঙ্গেই সাক্ষাৎ করেন P C B chairman Mohsin Naqvi. P C B মুখপাত্র বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবেই সংযুক্ত আরব আমিরাতকে বাছাই করেছে পিসিবি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।